প্রকৃতিতে এমন এক মা আছে যে কিনা সন্তানদের বাঁচাতে নিজেকেই খাবার বানিয়ে দেয়। একবার ভেবে দেখুন তো, এমনটাও কি হতে পারে? Black Lace Weaver মাকড়সা এটি এমনই এক প্রাণী যেখানে সন্তানদের বাঁচাতে মা মাকড়সা স্বেচ্ছায় নিজের জীবন উৎসর্গ করে। এই প্রক্রিয়াটিকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মাতৃভক্ষণ বা ম্যাট্রিফ্যাজি। গবেষণায় দেখা গেছে, মা মাকড়সাটি ডিম পাড়ার পর প্রথম কয়েকদিন অত্যন্ত যত্নের সঙ্গে ডিমগুলো পাহারা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরও তার দায়িত্ব শেষ হয় না। শুরুর দিকে বাচ্চাদের পুষ্টির জন্য মা সরবরাহ করে এক বিশেষ ধরনের ডিম, যেগুলো নিষিক্ত নয়। এগুলোকে বলা হয় ট্রফিক এগস। এই ডিমগুলোই নবজাতক মাকড়সাগুলোর প্রথম খাবার। তবে প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর অধ্যায়টি শুরু হয় এর কিছুদিন পর, যখন বাচ্চা মাকড়সাগুলো প্রায় 4 দিন বয়সী হয়, তখন দ্বিতীয়বার খোলস ছাড়ার জন্য প্রস্তুত হয়। তখন মা মাকড়সাটি তার জালের ওপর এক ধরনের বিশেষ কম্পন সৃষ্টি করে। এই আচরণকে বিজ্ঞানীরা বলেন ড্রামিং। এই কম্পন আসলে বাচ্চাদের জন্য একটি স্পষ্ট সংকেত। এটি তাদের জীবনের প্রথম বড় আহারের ডাক। সংকেত পাওয়ার পর ছোট ছোট মাকড়সাগুলো ধীরে ধীরে মায়ের শরীরের দিকে এগিয়ে আসে। এরপর যা ঘটে তা শুনতে যতটা ভয়াবহ, প্রকৃতিতে ততটাই প্রয়োজনীয়। বাচ্চাগুলো মাকে জীবন্ত অবস্থায় ভক্ষণ করতে শুরু করে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মায়ের দেহ তরল হয়ে তাদের পুষ্টিতে রূপান্তরিত হয়। শেষ পর্যন্ত পড়ে থাকে শুধু মায়ের শুকনো বহিকঙ্কাল। বিজ্ঞানীদের মতে এই চরম আত্মত্যাগ বাচ্চা মাকড়সাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতৃভক্ষণের মাধ্যমে পাওয়া পুষ্টি তাদের দ্রুত শারীরিক বৃদ্ধি নিশ্চিত করে। এর ফলে বাচ্চাগুলোর আকারে বড় হয়। এর ফলে বাচ্চাগুলো আকারে বড় হয়, শক্তিশালী হয়, তাদের বেঁচে থাকার হার বৃদ্ধি পায় এবং শিকার ধরার ক্ষমতাও উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। মানুষের দৃষ্টিতে এটি নিষ্ঠুর মনে হলেও প্রকৃতির নিয়মে এটি এক অনন্য মাতৃত্বের চূড়ান্ত রূপ, যেখানে সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে মা নিজেকেই উৎসর্গ করে দেয়। Desk report, NBB news.